হ্যালো গাইস, আমি নিয়ে এসেছি আবার নতুন একটা ভিডিও। এই ভিডিওতে তোমাদের দেখাবো এক হ্যাকার, মানে সে কি হ্যাক কি বলবো, মানে সে যে কে, সে অ্যাডাম না ম্যাক্সিম, মানে তাই দেখা যায়। দেখো এই মারতেছে, যে মারতেছে মারতেছে, এ তার মাকড়সাটা চলে আসলো, কিন্তু সে নাই। তোমরা দেখতে থাকো কি করে কি করে এই শালার বেটা করেটা কি, দেখো কেমনে মারে কেমনে মারে, দেখো দেখতে থাকো। আর কোথা থেকে যে কোথায় মারবে দেখো, খালি দেখতে থাকো তোমরা। মানে শালার কাণ্ড দেখি, এই দেখো মারতেছে, দুয়ারে কেউ দেখাও না, আর মারতেও পারে না। এই দেখো ওই মাঝখানে যখন পড়ে যায় ফায়ারের মাঝখানে, তখন যদি একটু লাগে তাও নক হয় না, মানে কি একটা অবস্থা। আর যদি ট্রেনিংয়ের ভিতরে যদি হ্যাকার পাওয়া যায় তাহলে কিভাবে হবে বলো, তোমরা বলো, বলো তোমরা বলো যে এটা কিভাবে হবে। এই দেখো কোথ থেকে কই মারে, এত দূর আমার তো মনে হয় ওয়ামেও কষ্ট হয়ে যায়। এম এর টুবি দিয়েও যদি মারি, এম এর টুবির গুলি জাতীয় কষ্ট হয়ে যাবে। আর ওর গুলি দেখলো কি পরিমাণে, মানে আর ফায়ার করলো সাথে সাথে চলে গেল। এই দেখো কোন জায়গাতে কোন জায়গায় ওর রেঞ্জ চলে যায়। এমপি ফোরটি দিয়ে কিন্তু মারতেছে, এমপি ফাইভ দিয়ে হলে একটা কথা ছিল। ভিডিওটা তোমরা দেখতে থাকো, দেখো কি হয় ভিডিওটা তোমরা দেখো, দেখতে থাকো শেষ পর্যন্ত, দেখো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, দেখো কি করে শালা কি করে।